ব্লগটা শুরু করছি। তো এখন বাজে দেখতে পাচ্ছ বেলা এগারোটা। তো এখন আমরা যাচ্ছি এক জায়গায় ঘুরতে। দেখো গরমে কি হাল, নাজেহাল অবস্থা। তো এক জায়গায় যাচ্ছি ঘুরতে, সেইখানে গিয়ে একটু ঘুরে আসবো আর তোমাদের সঙ্গে চেষ্টা করবো যেটুকুনি পারি শেয়ার করবার আর কি। এখন আমি ফাইনালি প্রায় রেডি হয়ে গেছি। তোমার ভাই এখন রেডি। ভীষণ পরিমাণে গরম, এখন রেডি হয়ে বসে আছি। আরও দুজন আসবে তাদের জন্য, তো ওরা আসলে আমরা বেরিয়ে পড়বো। আর গাড়িও চলে এসছে। তো এখন ঘরে বসে আছি, একটু ফ্যানেরই হাওয়া খাচ্ছে আর কি। এত পরিমাণে গরম আজকে এটা বলার মতন নয়। আর সবাই রেডি হয়ে গেছে, তোমার দাদাভাই শুধু রেডি হয়নি এখনও, তো উনি এখনই হবে। ওখানে বসে একটু খেয়ে খাওয়া দাওয়া করলো, রেস্ট নিচ্ছে। আর কে কেমন রেডি হলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো কন্টিনিউ দেখতে থাকো। হাই,
হ্যালো,
এখন আমরা বেরোচ্ছি একটু ঘুরতে, তো ঘুরে আসি চলো তোমরা সাথে। বাবু হাই করো, হাই করো, High.
হ্যালো, হ্যালো, hi hi.
এসো চলে।
হ্যালো ভিউয়ার, আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ যে আমরা কোথাও যাচ্ছি, আমাদের একটা রিলেটিভের বাড়ি ঘুরতে যাচ্ছি। তো তারপর এই যে ফাইনালি আমরা আবার নেমেছিলাম গাড়ি থেকে, আবার উঠে গেলাম। উঠে এখন যাচ্ছি রাস্তা দিয়ে। তো রাস্তার চারপাশটা এত সুন্দর লাগছিল, আর গাড়ির ভেতরে গান বাজছিল আর গান শুনতে শুনতে সবাই যাচ্ছিলো। আর এইদিকে সবাই অনেকেই আমরা বাড়ি থেকে এসেছি, পুরো গাড়ি ভর্তি করে। তো যাচ্ছি একটা জায়গায়, সেখান থেকে ঘুরে তাড়াতাড়ি ফিরবো। তো অনেকদিন পর বাড়িতে গিয়ে আবার একটু বেরোলাম ঘুরতে, তো ভালোই লাগছিল। আর বাড়িতে গেলে একটু এদিক ওদিকে যেতে মন বলে যে না এখানে একটা একটু ঘুরে আসি। তো তার ভেতরে এটাও একটা ছিল যে না একটু ঘুরে আসি। যা হোক হয়ে গেল। এই যেখানে হচ্ছিলো মেলা, তো সেই গান হচ্ছিলো ওখানে, তো দোকানগুলো দেখাচ্ছিলাম। আর হাই রোড দিয়ে পুরো যাচ্ছি, চারপাশটা এত সুন্দর লাগছিল। সে আর কত বড় বড় গাড়ি যাচ্ছে, এটা যাচ্ছে ওটা যাচ্ছে, সেটাই দেখছিলাম। আর পুরো মাঝখানে মাঝখান দিয়ে এই সাইড দিয়ে গাড়ি ফুল গাছ ছিল আর কি, সেগুলো দেখতে খুব ভালো লাগছিল। তারপর এই যে তোমার দাদাভাই গেছিলো দোকানে কিছু কিনতে, তো সেইগুলো উনি কিনে নিয়ে এলো। আবার আমরা উঠে পড়েছি গাড়িতে, এখন আবার যাচ্ছি। তো sobai mile খুব, এই যে আমার যা এখানে একটা, এটা হলো পাশের বাড়ির যা আর কি, আর এই যে আমার যা এখানে বসে আছে। আর এই যে রিয়াংশি হাই করছে, দুষ্টু মেয়ে, শুধু পাকা পাকা কথা বলছিল সারা গাড়িতে।
সবাই খুবই হাসাহাসি করছিলাম, সবাই হাই করছিল, তাকিয়েও ছিল। তো তারপর এই যে চলে এসেছি, আর বাবু খাচ্ছিল এখানে মিষ্টি, কিন্তু ও কী খাবে, যেহেতু মিষ্টি পছন্দ করে সেরকম, তো বুঝতেই পারছিল না কি খাবে, কোনটা খাবে কি না কি খাবে না। তারপর এই যে আমরা মিষ্টি খাবো বলে বসে সবাই মানে বসেছিলাম, সবাইকে দিচ্ছিল মিষ্টি টিষ্টি, তো সেটাই খাবে। আর এখানে দেখতেই পাচ্ছ এই যে ডিমের মতন পুরো ডিম, হ্যাঁ, কিন্তু এটা কিন্তু ডিম না, এটা কিন্তু একটা মিষ্টি। তো পুরো ডিমের মতন মনে হচ্ছে ডিমটা কেটে দুভাগ করে রেখেছে, আর সরালে মনে হচ্ছে যে দুপাশে ভাগ করা ডিম, কিন্তু না, ওটা মিষ্টি। আর এদিকে একটু বসে পড়েছি আমরা খেতে, তো এখন খাওয়া দাওয়া সারবো। তো তার ভেতরে এই যে আমরা সবাই বসেছি এখানে তো খাওয়া দাওয়ার জন্য। তার মধ্যে একটু কী কী খাবার দাবার হলো আইটেম সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতেই পাবে এক্ষুনি যে কত রকমের আইটেম হয়েছিল, সেটাই দেখাচ্ছিলাম। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো। তো তারপর খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, আবার বাড়ির দিকে আসছি, এখন চলে আসছি। তো আবার সবাই আসছে, গান টান শুনতে শুনতে এটা ওটা কথা বলতে বলতে চলেই আসছিলাম প্রায় বাড়িতে। তো এই যে প্রায় চলে এসেছি। আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।